আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি।
না, আমাকে কম না, হতে
নতুন আর একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো রাতের দিক দিয়ে হচ্ছে পিঠা বানানোর জন্য আসলাম।
লাড়ু মিঠাইটা ভালো করে দেখ।
এখানে হচ্ছে আজকে দুধ চিতই পিঠা বানাবো। তো পানি গরম হওয়ার জন্য দিয়ে দিছি। তো মিঠাইটা মিঠাইটা কি রস বানিয়ে নিব প্রথমে।
আধা কেজি নিয়ে তো অনেক দাম আছে, তাই না?
আর এই তো চালের চালের ইয়া গোলা বানিয়ে নিছি।
হ্যাঁ, নিয়ে এলে লাগবো না। পিঠা আমি এত পিঠা খাবার চাই না, যা খাবার চাই তাই বানাই দিচ্ছি। এই যে নতুন মিঠাই, গভীর রাত্রে হচ্ছে পিঠা বানানোর জন্য আসলাম। চুলার জাল জ্বালাই দিছি। এই তো খেজুরের গুড় দিয়ে দিছি, আর সাথে হচ্ছে মিষ্টিকে ব্যালেন্স করার জন্য একটু লবণ। এই তো রস বানাই নিতেছি ভিজানো পিঠা বানানোর জন্য। এই যে আর একটু জাল হলে এরপর হচ্ছে এটা নামিয়ে রাখবো, এরপর হচ্ছে পিঠাগুলো বানাবো।
এটা একবার হইলে মিঠাই কালারের, একবার খালি যদি এটা
ওদিকে নাও। এই তো পিঠা বানানো শুরু করে দিছি।
হ্যাঁ শুরু করে দিয়েছে ফুপ্পি অনন্ত।
আর হচ্ছে পাশে বসে হচ্ছে আসলি হাতুন কথা বলতেছে, দুষ্টামি করতেছে। না আসলি, আমরা অনেক রাতে পিঠা বানাইতে আসছি না?
হ্যাঁ, এই যে আজকে লাইট ধরে আছে,
হ্যাঁ। আর আসলু কি করতেছে?
খাইতেছি
হ্যাঁ, খাইতাছে। এই তো পিঠাটা একটু ইয়াস এই হলে সিদ্ধি সিদ্ধি এরকম ই হলে এরপর হচ্ছে ঢেকে দিব, তাহলে আর কি পিঠাটা ভালো ভিজবে।
পাগলের মতো করে না, বন্ধ করো।
কথা বললো না তো রুহান।
সবাই
এই যে পিঠা বানানো প্রায় শেষ, এই যে লাস্টের এতটুকু আছে।
দিয়ে দিয়ে দিচ্ছে, আপনারা দেখতেছে
আমরা অনেক রাত্রেবেলা পিঠা বানাইতেছি, তাই না রোহান?
দেখতেছে তো। হ্যাঁ, অনেক রাত্রেবেলা পিঠা বানাইতাছে।
লাস্ট পিঠা, তাই না?
আটটা
আর একটু হবো, এই যে অল্প একটু আছে।
হ্যাঁ সবাই
আর এই যে এখানে হচ্ছে ডিস্টার্ব করার জন্য যে রোহান আসছে, আর এই যে এখানে হচ্ছে আসলি হাতুন। আসলি হাতুন পিঠা খাইছো?
খাইছি। লাড়ি দাও।
না দাঁড়াও,
খাইছি বলো।
জি খাইছি, কিন্তু একটু একটু পিছনে মুছলে দাও, কদিন পর পানি দিলে খাসলে ফুটছে যাব গা।
এই যে এখন হচ্ছে ঢেকে দিব।
এটা কি করে তো এখন বন্ধুরা।
তো তুমি বিছানায় মুছো, ওই মুসলাকে হাত।
এই তো পিঠাগুলো হচ্ছে ঘরে নিয়ে আসছি, এই যে ভিজে ভিজানোর জন্য এখন আর কি ভালোভাবে ভিজার জন্য এটাকে ঢেকে রেখে দিব। এই যে অনেক সুন্দরভাবে ভিজতেছে, অনেক ঝাঁঝরা হয়েছে পিঠাগুলো। তো আগামীকালকে সকালের দিক দিয়ে হচ্ছে এটা আমার ভাগ্নি জামাইয়ের জন্য হচ্ছে নিয়ে যাবে বোনের বাড়িতে। আর এই যে এখানে হচ্ছে দুধটা জাল দেওয়ার জন্য হচ্ছে বসাই দিছি, ঘরেই জাল দিয়ে দিছি। রাত হয়ে গেছে বেশি, সেজন্য আর বাহিরে দেরি করি নাই।
এই তো এটা হচ্ছে সকালের দিক দিয়ে এখন হচ্ছে পিঠাগুলো নিয়ে যাবে বোনের বাস বাড়িতে। তো তো দুধ দেয়া হবে এখন পিঠার মধ্যে। দুধ ঘন করে রাখছিলাম গতকালকে রাতের দিক দিয়ে, এখন হচ্ছে পিঠার মধ্যে দিয়ে এরপর হচ্ছে নিয়ে যাবে।
বুঝছো না?
এই তো কিছু পিঠা আমাদের বাসার জন্য রাখলাম, আর বাকিগুলো হচ্ছে ওদেরকে দিয়ে দিলাম।
আর লাগতো না, দুইটা রাখলে
তো পিঠাগুলো দেখতে ভালোই হয়েছে, অনেক সুন্দর হয়েছে, ছিদ্রে ছিদ্রে হয়েছে। আর পিঠা না ভিজলে আর কি ওটা খাইতে মজা লাগে না। এই তো দুধটা দিয়ে দিল, ঘন দুধ।
আর দিস
তো আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন।
এত কম দুধ দিলে আবার হয়েছে আবার এই করবো।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।